গুড মর্নিং বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে তারিখ হলো জুলাই মাসের 13 তারিখ, আজ রবিবার। সকাল সকাল চলে আসলাম কলকাতা গ্যালিফ স্ট্রিট মার্কেটে। তো আজকে মার্কেটে পাখি কি প্রাইস আপডেট যাচ্ছে সমস্ত আপডেট তোমাদের ভিডিওতে দিয়ে দেবো। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো।
তো বন্ধুরা এদিকে তোমরা ফিন্স দেখতে পাচ্ছ, বিভিন্ন রকম ফিন্স আছে দেখতে পাচ্ছ। গোল্ডেন ফিন্স আছে, আউল ফিন্স আছে দেখতে পাচ্ছ। গোল্ডেন ফিন্সের দাম ছিল 1500 টাকা জোড়া, আর ইয়েলো গোল্ডেনের দাম ছিল 2000 টাকা জোড়া। আর যে বেঙ্গলি নর্মাল যে ফিন্সগুলো আছে দাম ছিল 300 টাকা জোড়া। দেখতে পাচ্ছ আউল ফিন্স আছে, আউল ফিন্সের দাম ছিল 1500 টাকা জোড়া। আর এদিকে দেখতে পাচ্ছ অর্ডিনারি ফিন্স আছে নর্মাল, তো এগুলো কিন্তু 300 টাকা জোড়ায় কিন্তু পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ভালো ভালো ফিন্স, সব কিন্তু অ্যাডাল্ট আছে, দাম কিন্তু ছিল 300 টাকা জোড়া। আর এখানে ডাব দেখতে পাচ্ছ 500 টাকা জোড়ায় কিন্তু পেয়ে যাবে ডাব। তো বন্ধুরা ডাব দেখতে পাচ্ছ, এই ডাব কিন্তু সব অ্যাডাল্ট আছে, তোমরা 500 টাকা জোড়ায় কিন্তু ডাব পেয়ে যাবে। তো দেরি না করে চলে আসো কলকাতা Gallif Street Market. আর এদিকে তোমরা জাবা দেখতে পাচ্ছ, ব্ল্যাক জাবার দাম ছিল 500 টাকা জোড়া, আর হোয়াইট জাবার দাম ছিল 600 টাকা জোড়া। সব কিন্তু অ্যাডাল্ট আছে, দেখে নাও। এখানে অর্ডিনারি ফিন্স আছে, 300 টাকা জোড়া দাম ছিল। আর এদিকে তোমরা কনুর দেখতে পাচ্ছ, কনুরের দাম কিন্তু 3000 টাকা জোড়া, সব কিন্তু ডিএনএ কমপ্লিট আছে। তোমরা ইয়েলো সাইড এবং পাইনাপেল তোমরা দুটোই দেখতে পাচ্ছ। তো এখানে তোমরা ইয়েলো সাইড দেখতে পাচ্ছ, আর 3000 টাকা জোড়া কিন্তু পেয়ে যাবে। আর এই দেখতে পাচ্ছ পাইনাপেল, সব কিন্তু ডিএনএ করা আছে বন্ধুরা। আর এদিকে দেখতে পাচ্ছ বদ্যি আছে, বদ্যি 400 টাকা জোড়া এবং 350 টাকা জোড়া। পাখি যেমন কোয়ালিটি নেবে সেরকম কিন্তু দামটা বাড়বে। তো বন্ধুরা দেখে নাও 350 টাকা এবং 400 টাকা জোড়ায় কিন্তু বদ্যি পেয়ে যাচ্ছে, সব কিন্তু অ্যাডাল্ট আছে। সেলারি নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা সরাসরি ফোন করে আরও বিস্তারিত জানতে পারো। তো বন্ধুরা ভিডিওটি পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এখানে তোমরা ফিন্স দেখতে পাচ্ছ, ইয়েলো গোল্ডেনের দাম ছিল কিন্তু 2000 টাকা, আর যে নর্মাল গোল্ডেন ফিন্স আছে গোল্ডেন ফিন্সের দাম ছিল 1500 টাকা জোড়া। ভালো ভালো ফিন্স কিন্তু কম দামে কিন্তু এই মার্কেট থেকে তোমরা কিনতে পারবে। এটা কিন্তু হোলসেল মার্কেট বন্ধুরা। তো এখানে কিন্তু দাম দর বলে কিছু নেই, তোমরা কিন্তু সরি এখানে কিন্তু একদম বলে কিছু নেই, তোমরা কিন্তু দাম দর করে নিতে পারো। দেখতে পাচ্ছ লং টেল আছে, লং টেলের দাম কিন্তু ছিল 900 টাকা জোড়া। আর এই যে ইয়েলো গোল্ডেন দেখতে পাচ্ছ 2000 টাকা জোড়া দাম ছিল। তো বন্ধুরা ব্লু গোল্ডেন ফিসের দাম ছিল 3000 টাকা জোড়া।
এই মার্কেট থেকে কিন্তু কোনো দেশি পাখি বিক্রি করা হয় না, তো তোমরা যে কোনো দেশি পাখির জন্য তোমরা সেলারকে ফোন করবে না, এখানে কিন্তু সব বিদেশি পাখি বিক্রি হয়। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ জাভা আছে, হোয়াইট জাভা আছে, সিলভার আছে এবং ব্ল্যাক জাভা আছে। তো ব্ল্যাক জাভার দাম ছিল 500 টাকা আর সিলভার আর হোয়াইটের দাম ছিল 600 টাকা জোড়া। এই মার্কেটে আসতে গেলে তোমাদের শিয়ালদা কিংবা হাওড়া থেকে প্রথমে নামতে হবে শ্যামবাজার, শ্যামবাজার থেকে 5 মিনিট হাঁটা পথে পৌঁছে যাবে এই মার্কেটে। আর এই মার্কেটটা খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। তো ভালো ভালো পাখি নিতে চাইলে দেরি কেন করছো, চলে আসো কলকাতা Gallif Street Market. এখানে তোমরা প্যাসলেস দেখতে পাচ্ছ, 3000 টাকা জোড়ায় কিন্তু তোমরা অ্যাডাল্ট প্যাসলেস পেয়ে যাবে। আর এদিকে cockatiel দেখতে পাচ্ছ, তোমরা 1600 টাকা জোড়ায় কিন্তু cockatiel পাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা লুটিনো cockatiel আছে আর ব্ল্যাক cockatiel দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তোমরা 1400 টাকা জোড়ায় পেয়ে যাবে। সেলারি নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা কিন্তু সরাসরি ফোন করে যোগাযোগ করতে পারো। ওর নিচে দেখতে পাচ্ছ বোর্ড দেওয়া আছে, এখানে কিন্তু 400 টাকা জোড়ায় বোর্ড পাবে। আর কিছু জাওয়া দেখতে পাচ্ছ হোয়াইট জাওয়া, আর যেগুলো রেড আই আছে সেগুলো কিন্তু তোমরা 700 টাকা জোড়ায় পাবে। আর এখানে cockatiel দেখতে পাচ্ছ, ককটেলের দাম কিন্তু 1600 টাকা জোড়া আর 1400 টাকা জোড়া। মানে ব্ল্যাকগুলো আর গ্রেগুলোর দাম ছিল 1400 টাকা জোড়া এবং যে হোয়াইট দেখতে পাচ্ছ এই লুটিনো ককটেলের দাম ছিল 1600 টাকা জোড়া। আর এদিকে তোমরা কনুর দেখতে পাচ্ছ, পাইনাপেল আছে এবং ইয়েলো সাইড আছে। তো তোমরা ইয়েলো সাইড কিন্তু তোমরা 2500 টাকা জোড়ায় পাবে আর 3000 টাকা জোড়ায় কিন্তু তোমরা পাবে পাইনাপেল। তো দেখতে পাচ্ছ ভালো ভালো কনুর কিন্তু আছে, সব কিন্তু অ্যাডাল্ট আছে বন্ধুরা, আর ডিএনএ কিন্তু করা আছে। তোমরা 3000 টাকা জোড়া এবং 2500 টাকা জোড়া কিন্তু তোমরা কনুর পেয়ে যাবে ইয়েলো সাইড এবং পাইনাপেল। আর এখানে Love bird দেখতে পাচ্ছ তোমরা, Love bird তোমরা কিন্তু 800 টাকা থেকে তোমরা 1500 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবে। এখানে বিভিন্ন ধরনের Love bird দেখতে পাচ্ছ, আর তোমরা কিন্তু 800 টাকা জোড়া থেকে তোমরা 1500 টাকা জোড়ার মধ্যে কিন্তু Love bird পেয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ বর্দি আছে, এখানে কিছু হেলিকপ্টার বর্দি তোমাদের দেখাচ্ছি। হেলিকপ্টার বর্দির দাম কিন্তু 1800 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও হেলিকপ্টার বর্দি, হ্যাঁ 1800 টাকা জোড়া কিন্তু পেয়ে যাবে, সব কিন্তু অ্যাডাল্ট আছে। আর নর্মাল বর্দির দাম কিন্তু ছিল 400 টাকা জোড়া। দেখতে পাচ্ছ বন্ধুরা এই সামনে হেলিকপ্টার বর্দির দাম ছিল 1800 টাকা জোড়া। আর এখানে তোমরা কিছু ফিন্স দেখতে পাচ্ছ, গোল্ডেন ফিন্স আছে, ইয়েলো গোল্ডেন আছে। গোল্ডেন ফিন্সের দাম ছিল 1500 টাকা জোড়া আর ইয়েলো গোল্ডেনের দাম ছিল 1800 টাকা জোড়া। এক একটা দোকানে কিন্তু দাম এক এক রকম হয়, তোমরা কিন্তু দাম দর করে নিতে পারবে। আর এদিকে Love bird দেখতে পাচ্ছ তোমরা, এখানে Love bird কিন্তু 1000 থেকে 1500 টাকা জোড়ার মধ্যে আছে। তো বন্ধুরা দেখে নাও ভালো ভালো Love bird, তোমরা কিন্তু 1000 থেকে 1500 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবে। আর এখানে তোমরা ফিন্স দেখতে পাচ্ছ, আর নর্মাল যে ফিন্সগুলো আছে তোমরা কিন্তু 300 টাকা জোড়া পেয়ে যাবে। আর লং টেলের দাম ছিল 900 টাকা জোড়া। আর এখানে তোমরা বিভিন্ন ধরনের পাখির খাঁচা দেখতে পাচ্ছ, তোমরা যে কোনো পাখির খাঁচা কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে পুরো হোলসেল প্রাইসে।
তো দেরি না করে চলে আসো কলকাতা Gallif Street Market. ভিডিওটি পুরো দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখো। তো দেখতে পাচ্ছ বিভিন্ন কালারফুল খাঁচা কিন্তু বিক্রি হচ্ছে, তোমরা কম দামে কিন্তু মার্কেট থেকে কিনতে পারবে। তো চলে আসলাম বউবাজার দোকানে, তোমরা কিন্তু ফুল টেম করা পাখি পেয়ে যাবে এখান থেকে। তো দেখতে পাচ্ছ বেবি আছে, তো এই কোনো দাম ছিল 1200 টাকা পিস। পাইনাপেল দেখতে পাচ্ছ দাম ছিল 1200 টাকা পিস। আর যে সানকনুর দেখতে পাচ্ছ, সানকনুর দাম কিন্তু একই আছে, 4000 টাকা পিসে তোমরা কিন্তু পেয়ে যাবে। এগুলো কিন্তু ফুল টেম করা আছে, তোমাদের কিন্তু হাতে উঠে পুরো খেলা করবে। তোমরা কিন্তু 4000 টাকা পিসে সানকনুর পেয়ে যাবে। এই দেখতে পাচ্ছ ফুল টেম করা কিন্তু ভালো ভালো পাখি কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিয়ে দিও। এদিকে দেখতে পাচ্ছ ফিন্স আছে, একই দাম আছে বন্ধুরা এখানে। হ্যাঁ, গোল্ডেন ফিন্সের দাম ছিল 1500 টাকা, ইয়েলো গোল্ডেনের দাম ছিল 2000 টাকা জোড়া। ভালো ভালো পাখি নিতে চাইলে আসতে হবে কলকাতা Gallif Street Market. সো বন্ধুরা যে কোনো ভিডিও আমাদের চ্যানেলে দেখাতে চাইলে তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর এদিকে তোমরা cockatiel দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু 1600 টাকা জোড়ায় পেয়ে যাবে cockatiel. দেখতে পাচ্ছ লুটিনো cockatiel আছে, তোমরা 1600 টাকা জোড়ায় কিন্তু অ্যাডাল্ট পেয়ে যাবে। সব কিন্তু অ্যাডাল্ট আছে, পাখির কোয়ালিটিগুলো দেখে নাও। তো বন্ধুরা এদিকে তোমরা দেখতে পাচ্ছ পাখি পোষার জন্য যাবতীয় জিনিস, তোমরা দোলনা থেকে আরম্ভ করে সমস্ত রকম জিনিস, মেডিসিন সব কিন্তু এই মার্কেট থেকে কিনতে পারবে অনেকটা কম দামে। দেখতে পাচ্ছ সামনে দোলনা, দোলনাগুলোর দাম ছিল কিন্তু 40 টাকা। আর এদিকে দেখতে পাচ্ছ ফুল টেম করে কিছু cockatiel আছে, ককটেলের দাম কিন্তু ছিল 900 টাকা পিস। দেখতে পাচ্ছ, নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা Gallif Street Market. খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিও তোমরা কী দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে লিখো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ। দেখা হবে আবার তোমাদের সাথে পরে কোনো ভিডিওতে।